আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপের রিভিউ দেবো একেবারে লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা অনেকেই আমাদের ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আজকে আপনারা অনেক কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে আপনারা এই লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। আজকের ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপে একেবারে fresh condition, battery backup ট্যাকআপ সব সহ থাকবে। অনেকেই আছে যে ভাই ভিডিও দেওয়ার পরে মানে কম বাজেটের মধ্যে ল্যাপটপ চান, আমাদের কাছে কম বাজেটের মধ্যে যেগুলো ল্যাপটপ আছে ওইগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ হবে না। আর যেগুলো 10 থেকে 12 হাজার টাকার মধ্যে এইগুলো ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। তো ইনশাআল্লাহ আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, দেখেন এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হ্যাঁ ইনস্পিরিয়ন N5110, Inspiron N5110। তো এটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটা ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি, আর এটা ব্যাটারি ব্যাকআপ আছে। আমরা ল্যাপটপটা কিন্তু অলরেডি অন করেছি। আর এটার কিবোর্ড থেকে শুরু করে অল ওকে আছে। এটার প্রসেসর হলো Core i3 second generation, আর র্যাম 4 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি, আর ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পাচ্ছেন এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো কিন্তু হোম ডেলিভারি করে থাকি। একেবারে আপনারা বাসায় বসে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করলে আমরা ল্যাপটপগুলো কিন্তু পৌঁছায় দেবো। আর এই প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে কিন্তু আমরা এটা অর্ডার কনফার্ম করি। দেখেন ল্যাপটপটা খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি চাইলে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং, ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর যারা অফিসিয়ালভাবে ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে ল্যাপটপে অফিসিয়াল কাজ করতে পারবেন এবং ইউটিউব, ফেসবুক এগুলো কিন্তু অনায়াসে চলবে। এটাতে ইউএসবি পোর্ট কিন্তু চারটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, পাশাপাশি কিন্তু এইচডিএম পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এটা মনিটর দিয়েও কিন্তু চালাতে পারবেন। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 9500 টাকা। 9500 টাকার মধ্যে দেখেন একেবারে ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ দেখেন খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা পেয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এসার ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এই এসার ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। আর আমরা শুরুতেই বলছি আজকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো কোয়ালিটি। তো এই ল্যাপটপটার মডেল E1431, E1431। আমরা ল্যাপটপটা কিন্তু এখন অন করেছি, তো আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। তো এটা আসলে ব্যাটারি চার্জ কম থাকার কারণে ল্যাপটপটা অন হচ্ছে না, চার্জ দিতে হবে। এটার প্রসেসর হলো Core i5 second generation, আর র্যাম কিন্তু 4 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, 14.5 inch display. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন একেবারে লো বাজেটের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। 9500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Core i3 second generation Acer ব্র্যান্ডের ল্যাপটপটা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হলো প্রোবুক। এটা ProBook 4540S, 4540S, Core i5 third জেনারেশনের processor, Core i5 third generation processor, RAM 4 GB আর হার্ড ডিস্ক কিন্তু 500 GB hard disk. Battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে। যারা লো বাজেটের মধ্যে এই Core i5 ল্যাপটপগুলো কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর Core i5 এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 10,500 টাকা। দেখেন 10,500 টাকার মধ্যে খুবই সুন্দর ল্যাপটপটা, বড় ডিসপ্লে, এটা কিন্তু 15.5 inch display, ProBook, HP ProBook 4540S, Core i5 third generation. দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। তো আমরা একটু প্রসেসরের কনফিগারেশনটা আমরা একটু বলে দিই। তো এটা processor Core i5 third generation, আর প্রসেসর স্পিড হলো 2.60 গিগাহার্টজ। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকার মধ্যে দেখেন এই ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা কিন্তু নিতে পারতেছেন মাত্র 10,500 টাকা। ল্যাপটপটা A to Z ওকে আছে, হ্যাঁ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 6 মাসের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু আজকে অনেক ল্যাপটপ আছে, আমরা প্রত্যেকটা ল্যাপটপে আপনাদের ধীরে ধীরে আমরা কনফিগারেশন এবং ডিটেলস আপনাদের কিন্তু আমরা বলে দিব। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটাও মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল V3574। হ্যাঁ, V3574। এটার প্রসেসর কিন্তু Core i3 5 generation, Core i3 5 generation, RAM হলো 4 জিবি আর এসএসডি 128 জিবি এসএসডি দেওয়া। ডিসপ্লে কিন্তু 16 ইঞ্চি ডিসপ্লে, দেখেন অনেক বড় সড়ো ডিসপ্লে। আর এই ল্যাপটপে দেখেন সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা, Core i3 5 generation. আর Core i3 5 generation laptop দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। আপনার ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এ ধরনের কিন্তু কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকার মধ্যে কিন্তু কোর i3 5 জেনারেশনের ল্যাপটপটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো থিঙ্কপ্যাড, লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড। এটার মডেল T450। আমরা ল্যাপটপটা অন করতেছি, এটার মডেল T450। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। এটাতে কিন্তু এসএসডি দেওয়া হয়েছে কিন্তু 256 GB SSD, 4 GB RAM, Core i5 5 generation। এটা কিন্তু টাচ স্ক্রিন, সরি, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এটার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এটা হলো Core i5 5 generation। আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অলরেডি অন হয়ে গেছে। Core i5 5 generation। আমরা একটু প্রসেসরের স্পিডটা আপনাদের একটু দেখাতে চাই গাইস। এটার ব্যাটারির ব্যাকআপটা একটু কম আছে, একটু সঙ্গে থাকবেন। আমরা প্রসেসরটা দেখতেছি, Core i5 5 generation আর processor speed 2.20 gigahertz, display 14.5 inch, all okay আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় কিন্তু Core i5 5 generation Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটার মডেল কিন্তু T450, T450। মাত্র 13,500 টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো acer ব্র্যান্ডের ল্যাপটপ, আর প্রসেসর হলো পেন্টিয়াম থার্ড জেনারেশন, র্যাম হলো 4 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি, ডিসপ্লে হলো 13 ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং অনেক ভালো স্পিড আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 5500 টাকায়। 5500 টাকায় কিন্তু আসুস ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, অনেক ভালো স্পিড। এটাতে কিন্তু উইন্ডোজ 10 সেট আপ করা এবং উইন্ডোজ 10 কিন্তু অনায়াসে ভালো চলবে। মাত্র 5500 টাকার মধ্যে কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটার মডেল হলো X200M, X200M এই মডেলের ল্যাপটপ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো মূলত এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো, আমরা একটু বলে দিচ্ছি, এটার মডেল হলো বুস্ট্রো 3450, বুস্ট্রো 3450। আর এটার প্রসেসর থাকছে, আমরা স্ক্রিনে সরাসরি প্রসেসরটা দেখে তারপরে বলতেছি। এটা প্রসেসর হলো Core i3 second generation, আর প্রসেসরের স্পিড হলো 2.30 গিগাহার্টজ। আর এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে 4 জিবি, আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। আর এটাতে নতুন হার্ড ডিস্ক, নতুন ব্যাটারি দেওয়া আছে, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এর ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে নতুনের মতনই আছে। তো যারা মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। এবং ডিজিটাল মার্কেটিং, তারপরে AutoCAD, Microsoft Office, MS Word, Facebook, YouTube এগুলো কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক পারফেক্ট হবে। ব্যাটারি ব্যাকআপও কিন্তু 2 থেকে 3 ঘন্টা পাচ্ছেন। আর মূলত এটা নতুন ব্যাটারি দিয়েছি, এই জন্য দাম একটু বাড়বে। আর এটা কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি আছে 6 মাস। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন 6 মাসের। দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে নতুনের মতনই আছে, হ্যাঁ নতুনের মতনই আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি। তো এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনি নিতে পারেন, অনেক ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো প্যাভিলিয়ন G6, pavilion G6। আর এটার প্রসেসর আমরা একটু দেখে বলি, এটার প্রসেসর হলো Core i5 second generation, RAM 4 GB, আর এটার হার্ড ডিস্ক কিন্তু 1000 GB hard disk, RAM 4 GB আর হার্ড ডিস্ক কিন্তু 1000 জিবি হার্ড ডিস্ক। আর এটার ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর আছে, আপনারা কিন্তু অনায়াসে এই ল্যাপটপটা নিতে পারবেন। প্রসেসর অনেক ভালো আছে এবং ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এগুলোর কাজ কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে কিন্তু Core i5 second generation আর 4 GB RAM, 1000 GB hard ডিস্কের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, দেখেন এটা হলো জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটা ল্যাপটপের নাম হলো NEC। এটা হলো মূলত কিন্তু জাপানি কোম্পানির ল্যাপটপ NEC। এটার প্রসেসর কিন্তু Core i5 third generation। এটার ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। যারা একটু ছোটো ল্যাপটপ মানে খুঁজেন ছোটো ল্যাপটপ, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, খুবই ভালো। আর স্পিড অসাধারণ স্পিড। এটা র্যাম কিন্তু 4 জিবি আর এটা হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি। ছোট হলেও এটা কিন্তু অনেক ভালো কাজ করতে পারবেন, এই ল্যাপটপটা অনেক ভালো কাজ করতে পারবেন, কারণ এটার প্রসেসর হলো Core i5 third generation. এটা ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে, দেখেন ভাই 13 ইঞ্চি ডিসপ্লে, এবং ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো। এই যে দেখেন একেবারে ফ্রেশ আছে। Core i5 third generation, web camera আছে এবং VGA port, HDMI port, SATA port আছে, আপনার হলো তিনটা USB port আছে, VGA port আছে। দেখেন এই যে খুবই সুন্দর। এটার প্রসেসর স্পিডটা আমরা একটু দেখে বলে দিচ্ছি। এটা ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আরও বেশি হতে পারে। হ্যাঁ, কারণ অরিজিনাল জাপানি কোম্পানির ল্যাপটপগুলো তো খুবই ভালো। এটা প্রসেসর কিন্তু Core i5 third generation, আর প্রসেসর স্পিড কিন্তু 2.70 গিগাহার্টজ।
Processor speed 2.70 gigahertz। এটা মডেল হলো NEC, ল্যাপটপের নামই NEC, জাপানি কোম্পানির ল্যাপটপ, ব্র্যান্ড জাপান। আর জাপানের ল্যাপটপগুলো কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে Core i5 third generation laptop পেয়ে যাচ্ছেন। এই কোয়ালিটির ল্যাপটপ আমাদের কাছে মাত্র 3 পিসই আছে। যারা যারা নিতে চান জলদি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিতে খুলে দেখেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 250 টাকা ডেলিভারি চার্জ। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো EliteBook 8470P, EliteBook 8470P। এটার প্রসেসর কিন্তু Core i5 third generation. আর এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে। এটাতে কিবোর্ডে 6টা বাটনে কাজ করে না, এটা কিবোর্ডে 6টা বাটনে কাজ করে না। এছাড়া কিন্তু সম্পূর্ণ ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, 2 থেকে 3 ঘন্টা। আর সাথে কিন্তু আমরা একটা কিবোর্ড এটা দিয়ে দিব। এটা আমরা প্রাইস রাখবো মাত্র 9500 টাকা। সাথে আমরা কিবোর্ড দিয়ে দেবো। এটার মডেল হলো EliteBook 8470P। 9500 টাকার মধ্যে কিন্তু Core i5 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এসএসডি সহ, এবং সাথে কিন্তু একটা কিবোর্ড কিন্তু গিফট করবো এই ল্যাপটপের সাথে, মাত্র 9500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার মডেল হলো Asus K40 model, sorry K40L। এটার প্রসেসর কিন্তু পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন। আর এটাতে কিন্তু এক্সট্রা গ্রাফিক্স কার্ড আছে, 512 MB graphics card আছে। এবং এই ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ সহ আছে, র্যাম 4 GB আর হার্ড ডিস্ক 500 জিবি। এটা ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লে 14.5 ইঞ্চি। আর এটার প্রাইস কিন্তু কম রাখতেছি মাত্র 7500 টাকা। 7500 টাকার মধ্যে আপনারা চোখ বন্ধ করে এই ল্যাপটপটা নিতে পারবেন, অনেক ভালো সার্ভিস পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি 15 দিনের এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 6 মাসের। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে already. 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 7500 টাকা, A to Z ওকে। এই ল্যাপটপে মোটামুটি আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আছে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এর ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু এই কোয়ালিটির ল্যাপটপ মাত্র এক পিসই আছে, মাত্র 7500 টাকা।
7500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই যে আসুসের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, এই যে এইচপি, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন G4, pavilion G4। এটারও কোর i5, এটা processor core i5, battery backup ট্যাকআপ সব সহ। আমরা ল্যাপটপটা অন করেছি, আমাদের ল্যাপটপটা এখন অন হচ্ছে। আর এটাতে কিন্তু স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk, 4 GB RAM. আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা স্লিম আছে, হ্যাঁ ল্যাপটপটা স্লিম আছে। এটাও আমরা প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা। Core i5 second generation, Core i5 second generation. এটার মডেল হলো প্যাভিলিয়ন G4, pavilion G4। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু এই যে এখন কিন্তু অন হচ্ছে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা হার্ড ডিস্ক লাগাও মানে এসএসডি লাগাতে পারবেন এবং র্যাম আপডেট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা কিন্তু র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডিও কিন্তু লাগাতে পারবেন। তো এই যে গাইস আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, অলরেডি আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে। আমরা একটু প্রসেসরটা আমরা দেখে এবং প্রসেসরের গিগাহার্টজ কতটুকু বলে দিচ্ছি। এটা হলো Core i5 second generation, আর এটা প্রসেসর 2.40 গিগাহার্টজ, 2.40 গিগাহার্টজ। আর এটারও ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র 10,500 টাকা। Core i5 second জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে আমরা লাস্টে যেটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো CQ43, CQ43। এটাও আমরা চালু করেছি, এটারও ব্যাটারি ব্যাকআপ আছে। সবগুলো ল্যাপটপে কিন্তু অরিজিনাল ব্যাটারি, সবগুলো ল্যাপটপে কিন্তু অরিজিনাল ব্যাটারি লাগানো আছে। প্রত্যেকটা ল্যাপটপে আমরা কিছু ল্যাপটপ 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে, এবং এটাতেও কিন্তু হার্ড ডিস্ক দেওয়া আছে 500 জিবি হার্ড ডিস্ক, আর র্যাম কিন্তু 4 জিবি র্যাম দেওয়া আছে। 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে, পাশাপাশি 4 জিবি র্যাম দেওয়া আছে। এবং CQ43, এটার মডেল CQ43। আমাদের ল্যাপটপটা এখন অন হচ্ছে। অন হলে আমরা সরাসরি প্রসেসরের গিগাহার্টজ স্পিডটা আমরা কিন্তু দেখে ইনশাল্লাহ বলে দিব। আর এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে, এটাতে ওয়েব ক্যামেরাও আছে। দেখেন ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রসেসর কিন্তু Core i5 second generation, 2.70 gigahertz। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আজকে বেশ কিছু ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন, তো দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও আপলোড করার পর পরে কিন্তু আমাদের বেশিরভাগ ল্যাপটপগুলো কিন্তু সেল হয়ে যায়। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন এবং চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।